আমাদের পাঁচিলে সবাই বসা, আমি আমাদের বাড়ির থেকে বাইরে বেরিয়ে রয়েছি। এখনো মগটা ওই পিলারের মধ্যেই রয়ে গেছে। ওই দেখো সবুজ, আরো দেখাচ্ছি, ওই দেখো মগটা এখনো রয়ে গেছে পিলারের মধ্যে। সব লোক দাঁড়িয়ে, বাবা কার বাড়ি রে মাংস রান্না হচ্ছে। ওই যে আমাদের পুলিশ দাদা নামিয়ে দিল। এটা হচ্ছে মেশোর জামা। দেখো আমাদের ওই নেতাজি ক্লাবের টুং টঙের মধ্যে উঠে গেছে, দেখেছে? এই দেখো কত লোক আমাদের বাড়ি দেখেছো? ওই দেখো নেতাজি ক্লাবের ওপরে, ওই যে আমাদের বাড়ি, ওই যে আমাদের বাড়ির রুপটপে পুলিশ দাদা। এখানে যারা দাঁড়িয়েছে সবার থেকে টাকা নেব। এইখানে আমি দাঁড়িয়ে পড়েছি। আমার বাড়ির সামনে যে পাঁচিল, বাড়ির সামনে যে পাঁচিল, সেই পাঁচিলের গা ঘেঁষে যে বালি রেখে দিয়েছে, ওই ব্যবসার বালি, কিসবের বালি বলে জানিস, কলকাতায় হয়, এখানেও হয়ে রয়েছে। সেই বালির সামনে আমি সে বালির একটা ব্যারিকেড দেওয়া ছিল, ব্যারিকেডের ভিতর ঢুকে গেছি, বুঝেছো? ওই অবধিও দেখো কি ভিড় আমাদের বাড়ির সামনে দিয়ে যাবে। ওই দেখো কি জানি নাম ওটার, ফায়ার স্টেশন। এই যে ফায়ার স্টেশন, ওই যে নেতাজি শিশু উদ্যান, এই যে আমার বাড়ি, এই যে হলুদ সবুজ আমার বাড়ি, দেখতে পাচ্ছ? সব ছোট করে, একটু ছোট করে দেখাই তাহলে আরো বুঝতে পারবে।
মিঠুনকেও দেখার জন্য অত মানুষের হিড়িক না, মোদিকে দেখার জন্য।
এই দেখো,
মিঠুনকেও মানুষ দেখে, মিঠুন তো চৈতন্য কলেজে না, মিঠুন কত বছর আগে
এই যে fire brigade, fire brigade, fire ব্রিগেডের পরে আধ্যাত্মিক আশ্রম, আধ্যাত্মিক আশ্রমটা আসলে ফায়ার ব্রিগেডেরই জমিতে জায়গা দিয়েছে, দুর্গাপূজাও হয়, সব কিছু হয় তো। এই যে দেখো ওই যে ফায়ার ব্রিগেড দেখতে পাচ্ছ, যে নীল রঙের।
মিঠুন এসে অ্যালাউন্স করছে।
তারপরে আধ্যাত্মিক আসরটা ওই যে আর নেতাজি, ওই নেতাজি পার্ক, আধ্যাত্মিক আসর, দুর্গাপূজার মণ্ডপ সব। তারপরে এই যে রাস্তার পরে আমার বাড়িটা, এই যে দেখেছো?
সবাইকে নমস্কার। সবাই একবার বলবেন ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম,
ওই দিকটা হচ্ছে কল্যাণগড় মোড়, হ্যাঁ যেদিকে তাকাচ্ছি। আর এবার যে ঘুরাচ্ছে যে দিকটা, ওই দিকটা দিয়ে চলে যাবে হচ্ছে বিল্ডিং মোড়।
জয় জয় শ্রীরাম। আজকে
আমাদের বাড়ির ছাদ থেকে একদম ডাইরেক্ট দেখা যায়, হ্যাঁ
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারাসাত লোকসভা কেন্দ্রের
কল্যাণগড় মোড়টা দেখতে পাচ্ছ। এই যে আমাদের বাড়ির পাঁচিলে লোক দাঁড়ানো। আমাদের বাড়িতে অনেক পাঁচিল ঘেঁষে না অনেক গাছ, ওই যে সুপারি গাছ টাছ, ওই যে
যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে অশোকনগর
পুলিশ দাঁড়ানো, দেখলেই বুঝতে পারবে আমাদের বাড়ি। এবার তো বুঝতে পেরে গেছো। আর ও এই যে পাশে একটা আধ্যাত্মিক মন্দির, এই পাশে একটা মন্দির, এই পাশে আমাদের আর একটা গেট বলেছি না, না দুই পাশে দুটো তিন মাথার মোড় আমাদের, দুপাশে দুটো তিন মাথার মোড়, এই পাশে একটা তিন মাথার মোড়, এই পাশে একটা তিন মাথার মোড়। এই যে সামনে কলেজ দেখা যাচ্ছে, আমাদের বাড়ির সামনে বলো না, ফেসিংটা অনেক বড়, যেহেতু টার্নিং এ বাড়ি আমাদের, আর ফেসিংটা অনেক বড়, মানে যেখান দিয়ে ইচ্ছা গেট করো,
আসীন করে বসে আছেন আমাদের এই জেলার সম্মানীয় সভাপতি তরুণ কান্তি ঘোষ মহাশয় উপস্থিত আছেন, আমাদের সকলের প্রিয় এবং রাজ্যসভা সাংসদ আমাদের
পার্কিং করো, কোনো ব্যাপার না, মানে গ্যারেজ করলেও চোদ্দ রকমের গাড়ি বেরোতে পারবে। এখানে দুটো হাই স্কুল, একটা বাচ্চাদের ইংলিশ মিডিয়াম হাই স্কুল, মানে ওটাও বারো ক্লাস না এগারো দশ ক্লাস হয়ে গেছে, ওটা সরকারি ইংলিশ মিডিয়াম, সবই সরকারি এখানে, বুঝেছো। ওই যে কলেজ অশোকনগর নেতাজি জন্ম শতবার্ষিকী মহাবিদ্যালয় দেখতে পাচ্ছ তো?
পশ্চিমবঙ্গের সুবক্তা মাননীয় শ্রমিক ভট্টাচার্য মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের সকলের পরিচিত রাজ্য কমিটির সদস্য, রাজ্যে বিভিন্ন সময় বিভিন্ন পদে যিনি কাজ করেছেন, আমার খুব কাছের মানুষ বিশ্বপ্রিয় রায়চৌধুরী মহাশয় আছেন।
কলেজটা বড় করে আর দেখাচ্ছি না, বড় করে দেখালে বুঝতে পারবে না। এই দিকটা চলে যাচ্ছে কল্যাণগড় মোড়ের দিকটা দেখাচ্ছি, ওই যে ফায়ার ব্রিগেড দেখতে পাচ্ছ, হ্যাঁ। আর এই পাশে হচ্ছে উদ্যোগ সংঘ, আমাদের আর একটা গেটের সামনে, দুই গেটের সামনে দুটো মন্দির, বুঝতে পেরেছো?